নদীর তীরে নৌকায় কাজে ব্যস্ত সময় পার করছে শত শত শ্রমিক। দূর থেকে দেখে মনে হবে নদীতে বাঁধ নির্মাণ কিংবা কোনো সরকারি প্রকল্প বাস্তবায়নে মহাকর্মযজ্ঞ চলছে। তবে এমন কিছু নয়, এ দৃশ্য পাথর লুটপাটের মহোৎসব। সরকারের পট পরিবর্তনের পর যেন খুলে গেছে লুটপাটের দুয়ার। গেল বছরের আগস্ট থেকে চলতি বছরের আগস্ট পর্যন্ত এক বছরে শত শত কোটি টাকার পাথর লুটপাট হয়েছে সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার শাহ আরফিন টিলা রেলওয়ে বাংকার ও সাদা পাথর পর্যটন কেন্দ্র থেকে। প্রকাশ্য দিবালোকে প্রশাসনের নাকের ডগায় অবাধে তুলে নেওয়া হচ্ছে কোটি কোটি টাকার পাথর। চোখের সামনে হারিয়ে যাচ্ছে রাষ্ট্রীয় সম্পদ, নষ্ট হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য ও পর্যটন সম্ভাবনা। পরিবেশবাদীরা বলছেন, সরকার ও স্থানীয় প্রশাসনের দায়িত্ব অবহেলার কারণে দিনের আলোতে চলছে ধ্বংসযজ্ঞ।
এখানে ব্যাপকভাবে পাথর উত্তোলন হয়েছে। এর আসলে প্রকৃত পরিমাণ আসলে বলা কঠিন। তো যে কোনোভাবে এর পরিমাণ তো শত কোটি টাকার চেয়ে বেশি, এর নিচে কোনোভাবেই নয়। রক্ষা করার জন্য এখানে আনসার সহ পুলিশের ক্যাম্প এই সমস্ত কিছু ছিল। এখানে যাদেরকেই এটা রক্ষার জন্য দায়িত্ব দেয়া হয়েছে, এরা প্রত্যেকেই নিজের দায়িত্ব থেকে নিজেকে গুটিয়ে রাখে, একজন আরেকজনের উপর দায় চাপায়।
ব্যবসায়ীরা জানান, সরকার পাথর মহাল ইজারা না দেওয়াতে অনিয়মতান্ত্রিকভাবে লুটযজ্ঞ চালাচ্ছে দুর্বৃত্তরা। এতে কোটি কোটি টাকার রাজস্ব হারাচ্ছে সরকার। বৈধভাবে ব্যবসা করতে পারছে না প্রকৃত ব্যবসায়ীরা। তাদের দাবি, সরকার বৈধভাবে ইজারা দিলে লাপাত্তা হতো না শত শত কোটি টাকার খনিজ সম্পদ, রক্ষা পেত পরিবেশ ও প্রকৃতি।
পাথর কোয়ারি কিন্তু লুটপাট বন্ধ নয়, এখনো প্রত্যেকটা পাথর কোয়ারিতে লুটপাট হচ্ছে, দুর্বৃত্তরা লুটপাট করছে। সরকার পাথর কোয়ারিগুলো লিজ দিত, যেভাবে লুটপাট হয়েছে শত শত কোটি টাকার পাথর, এই লুটপাটটা হয় সরকার রাজস্ব পেত, ব্যবসায়ীরা বৈধভাবে ব্যবসা করে।
ব্রিটিশ আমলে নির্মিত রেলওয়ের ঐতিহাসিক বাংকার এলাকাও বাদ যায়নি লুটপাটের কবল থেকে। এখান থেকে শুধু পাথরই নয়, লুট হয়েছে কোটি কোটি টাকার রেলওয়ে মালামাল, ভেঙে ফেলা হয়েছে মসজিদ, স্কুল ভবন, এমনকি কবরস্থানের মাটিও খুঁড়ে তোলা হয়েছে পাথর। এ যেন প্রকাশ্যেই রাষ্ট্রীয় ধ্বংসযজ্ঞ। প্রশাসনের নীরবতা আর অদৃশ্য মদদ ঘিরে উঠে এসেছে নানা প্রশ্ন।
প্রশাসনেরই দায়িত্ব এবং প্রশাসনের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন সবারই দায়িত্ব। তো যারা দায়িত্বশীল আছেন, এই অবস্থা তো আপনারা এখন তো দেখতেই পাচ্ছেন যে আসলে এই জায়গাটা যেটা আসলে সংরক্ষিত জায়গা, সংরক্ষিত জায়গা থেকে এভাবেই দিনে দুপুরে তোলা হচ্ছে, পাথর তোলা হচ্ছে। তো আসলে এটা তো বুঝতেই পারছেন যে আসলে প্রশাসন কতটুকু কার্যকর ভূমিকা রাখছে এখানে।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
স্থানীয় ও প্রশাসন সূত্রে জানা গেছে, লুটপাটের এই মহোৎসবে জড়িত রাজনৈতিক দলের প্রভাবশালী নেতাকর্মীরা। অভিযোগের বড় তীর বিএনপি ও তাদের সহযোগী সংগঠনের নেতাকর্মীদের দিকে। তবে লুটপাটের তালিকায় রয়েছে জামায়াতের কিছু স্থানীয় নেতাকর্মীদের নামও। লুটপাট ও ধ্বংসলীলায় অংশ নিতে বাদ পড়েনি ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাকর্মীরাও। অভিযোগ অস্বীকার করে নেতারা বলছেন, রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য ষড়যন্ত্র করে আমাদের দলের সুনাম নষ্ট করা হচ্ছে।
আমরা রাজনীতি করি, পলিটিক্স করি, আর দলের মধ্যেও আছে অনেক অনেকে গ্রুপিং আছে, এগুলোর কারণে অনেকে এগুলা করাইছে বা এই রিউমারগুলা উঠায়। বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্নভাবে মানুষের সামাজিকভাবে রাজনৈতিকভাবে সুবিধা নেওয়ার জন্য এই কথাগুলো বলে। আসলে বাস্তবে বিএনপির কোনো মানুষ কোনো জায়গাতে চাঁদাবাজিতে, পাথর লুটপাটে, বালু পাথর লুটপাটে জড়িত নাই।
সরকার বলছে পরিবেশ রক্ষার স্বার্থে কেয়ারির ইজারা দেওয়া বন্ধ, কিন্তু বাস্তবতা হলো পরিবেশ রক্ষা করতে পারছে না সরকার, থামছে না লুটপাটও। গত এক বছরে কি পরিমাণ পাথর লুট হয়েছে তা জানে না কেউ। প্রশাসনের কাছে নেই কোনো নির্ভরযোগ্য তথ্য। এদিকে স্থানীয় প্রশাসনের দাবি, তারা অভিযান চালাচ্ছেন, তবে সেই অভিযান কতটা কার্যকর তা নিয়ে উঠছে প্রশ্ন। কেননা অভিযানের কিছু সময় পরই ফের শুরু হয় পাথর উত্তোলন। মাঝে মধ্যে দিনের বেলায় অভিযান হলেও রাতভর চলে পাথর লুটপাট।
বালু পাথর বন্ধে আমরা আসলে সব সময় আমরা মোবাইল কোর্টের অভিযান পরিচালনা করছি, আপনি নিজেও জানেন। এবং এখানে পুলিশের টিম কাজ করছে, আমাদের বিজিবি কাজ করছে, এখন সাম্প্রতিক সময় আমাদের ট্যুরিস্ট পুলিশ আসছে, আরএনবি আছে, এবং সব মন্ত্রণালয় বা সব ডিপার্টমেন্টের সমন্বয়ে আমরা এখানে টাস্কফোর্স অভিযানের মাধ্যমে বন্ধ রাখার চেষ্টা করছি।
সিলেটের পাথর লুটপাটের কথা বলতে গিয়ে গত কয়েকদিন আগে একটা অনুষ্ঠানে সরকারের ব্যর্থতার কথা উল্লেখ করে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, পাথর উত্তোলনে সর্বদলীয় ঐক্য দেখলাম। আমি উপদেষ্টা হয়েও পাথর উত্তোলন ঠেকাতে পারলাম না।
সেখানে কিন্তু আবার পাথর উত্তোলনের ব্যাপারে সর্বদলীয় ঐক্য দেখলাম। এই 4টা বছর পাথর আমদানি কিন্তু আমরা, পাথর উত্তোলন কিন্তু আমরা বন্ধ রাখতে পেরেছিলাম জাফলংয়ে। আর এখন আমি উপদেষ্টা, এখন আমি পাথর উত্তোলন বন্ধ রাখতে পারলাম না। এই হচ্ছে আমাদের বাস্তবতা। আমরা কেন দেশের উন্নয়নের বিরুদ্ধে কথা বলবো? কিন্তু জাফলংটাকে ধ্বংস করে দিয়ে কিসের উন্নয়ন হচ্ছে, কার উন্নয়ন হচ্ছে?
খনিজ সম্পদ লুটপাটের হিসেব কারো কাছে নির্ধারিত না থাকলেও স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি ও ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে অনুমান করা হচ্ছে কয়েক শত কোটি টাকারও বেশি মূল্যের পাথর লোপাট হয়েছে। সরকার ও স্থানীয় প্রশাসনের দায়িত্ব অবহেলায় ধ্বংসযজ্ঞ হয়েছে রাষ্ট্রীয় সম্পদ ও পরিবেশের। কবে থামবে এই লুটপাট? কে দেবে এই প্রশ্নের জবাব? নুসরাত জাহান কলি, কালের কণ্ঠ।